আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে নেত্রকোনা শখের খামারের পক্ষ থেকে আমি বিভিন্ন এপিসোড ফেসবুক পেজে অথবা আমাদের গ্রুপে, ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি। আশা করি আপনারা সেখান থেকে সাহায্য সহযোগিতা পাইছেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হবে সর্বনিম্ন একশো আঠারো টাকায় নোয়াখালীতে এবং সর্বোচ্চ কেনা বেচা হবে গাজীপুর সহ অন্যান্য কিছু জায়গায় আছে যেখানে হয়তো বা তিরিশ থেকে চল্লিশের মধ্যে কেনা বেচা করতে পারবেন। এলাকাভিত্তিক কিছু রেটও আছে, সেটাও আমি দিব ভিডিওর শেষ দিকে। আজকে সোনালি কেনা বেচা করতে পারবেন দুইশো পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ দুইশো পঞ্চাশের ভিতরে, ব্রাউন ককটাও দুইশো পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। এরপরও আপনার অঞ্চলে মুরগির রেটটা যদি না মিলে আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন। সেই সাথে আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মাল ছাব্বিশ, ক্লাসিক সাতাইশ, কুয়েল ষাট টাকায়, হাইব্রিড নর্মাল ছয়ত্রিশ, হাইব্রিড সুপার আটত্রিশ, সাদা ফাউমি ছাব্বিশ, মিশরি ফাউমি আঠাইশ, কালার বার্ড চল্লিশ, গলাশিলা আটচল্লিশ, টাইগার সে সুবর্ণরাজও চল্লিশ থেকে বিয়াল্লিশ, টার্কি একশো তিরিশ, তিতির পঁচাত্তর, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা বত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়, কাদাকনাথ পঁচাশি টাকায়, এক মাসের ফাউমি আছে একশো, বিশ দিনের টাইগার আছে একশো এবং বাইশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত কুয়েল আছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। তো এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই জাতের বাচ্চার রেট। আজকে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে সতেরো থেকে শুরু করে তেইশ টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে আট থেকে এগারো, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। এছাড়াও অন্যান্য কোম্পানিগুলো কিছু কম বেশ রেটেও কেনা বেচা করতে পারে, সেগুলো আপনারা খোঁজ খবর নেবেন, নেওয়ার পরে প্যাকেটের গায়ে দেখে নিতে পারবেন। আর আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।